আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? গাইস, আজকে একটু বাজারে যাব বাজার করতে। তো আপনারা ভিডিওতে থাকুন, দেখুন আমি কি করে বাজার করি। গাইস, আমি বাজার এসে গেলাম। এখন দেখি আমি কি কি কিনে নেই। আগে আমি কিনে নেব ইফতারের কিছু জিনিস, ওই জন্যে আমি ভাজার দোকানে এসে গেলাম। এখানে পকোড়া বিক্রি হয়, জিলেপি বিক্রি হয়, আরও বুট বিরিয়ানি বিক্রি হয়। দেখি আমি কি কিনে নেই। আমি ভাবছি যে আগে পকোড়া কিনে নেব। গাইস, আপনারা ভিডিওতে থাকুন, আমি এখান থেকে পকোড়া কিনে নেব আর জিলাপি কিনে নেব, তারপরে দেখবো অন্য কিছু নেওয়ার। গাইস, আমার পকোড়া জিলেপি কেনা হলো। এখন আমি যাব চিকেনের দোকানে। গাইস, বাজারে অনেক ভিড়, কিন্তু আমি চিনতে করি পাচ্ছি না যে কি কি কিনে নেব। চিকেনের দোকান থেকে 500 গ্রাম চিকেন কিনে নিলাম। এখন আমি দেখি আরও কি কি কেনা যায়। আপনারা ভিডিওতে থাকুন গাইস। গাইস, আমার চিকেন কিনা হলো, এখন আমি চলে যাব। আর গাইস, আপনারা সাপোর্ট করার জন্য thank you so much. সব সময় সাপোর্ট করে থাকবেন। আর যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার R follow করে দেবেন। Thank you so much guys, support করার জন্য thank you so much. Guys, মাগরিব আজানের টাইম হয়ে গেছে, এখন যাব আজান দিব, ইফতার করবো, তাড়াতাড়ি বাজার থেকে ঘরে যাব এখন। তা গাইস, ভিডিও দেখার জন্য thank you so much. এখন আজান দিয়ে দিচ্ছে, বিসমিল্লাহ করে মুখে দিলাম। তো গাইস, ভালো থাকবেন।